আমার একটা পার্কের দিন দিকে ছাগল দিয়ে আছে, হাসতি আছে, দেখতে এটা।
আমি এখনো দেই নাই।
বারে বাবা।
তোর কত?
এ মাছ উঠে রে।
উড়ে হালকা পাতলা। মাছটি ভিডিও করো। পালতিক পালতিক মাছ।
বন্যার পানিতে গুড়া মাছ ধরা হচ্ছে মশারি দিয়ে। এই যে দেখুন, এই যে মশারি, মশারি দিয়ে মাছ ধরা হইতেছে। আমাদের বাজার ঘাট সব ডুবে গেছে, বাজারের গলিতে এখন মাছ ধরা হয়। আমরা খুবই কষ্টে আছি, আমাদের জন্য দোয়া করবেন সবাই। এখনো পানি বাড়তেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। যে যেখানে আছেন আমাদের জন্য একটু দোয়া করুন, যেন আমরা এই মহাসংকট থেকে সহজে উদ্ধার হইতে পারি। উঠছে।